সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো সবাই বুঝেই গেছো যে আমি আজকে কোথায় যাচ্ছি, কি দেখাতে চলেছি। তো আজকে আমি যাচ্ছি টাইম স্কোয়ারে, নিউ ইয়র্কে। আর আজকে 4 জুলাই। তো আমি আর আমার বরমশাই দুজনেই চলেছি টাইম স্কোয়ারে। আজকে ইউএসএ ইন্ডিপেন্ডেন্স ডে। তো এখানে ইন্ডিপেন্ডেন্স ডে কী করে সেলিব্রেট হয়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমারও এটা ফার্স্ট টাইম, তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরও এটা ফার্স্ট টাইম হবে, তো সঙ্গে থেকো। তো এখন বিকেল 5টা, আমরা আমাদের নিকটে মানে নিকটবর্তী যে পাথ রেল স্টেশনটা আছে সেখানে চলে এসেছি। স্টেশনটার নাম হ্যারিসন। তো ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসলে এখান থেকেই উঠবো। এখানে যেটা মেট্রো বলি আমরা কলকাতায়, সেটাকে এখানে পাথ রেল বলে, পাথ বলে, PATH path. তো মেট্রো আসছে, তো মেট্রোর জন্য আমরা অপেক্ষা করছি। তারপর আমরা এখান থেকে মেট্রো করে যাব 33rd street new ইয়র্কে। আর ওখানেই সন্ধ্যা হলে ওটা সেলিব্রেট করাবে। বলতে না বলতে দেখো মেট্রো চলে এসছে, পাথ দেখলে সামনেই লেখা আছে। তো এবার আমরা মেট্রোতে উঠবো। আজকে যেহেতু এখানে হলিডে, তাই স্টেশনও অনেক ফাঁকা, মেট্রো প্রচুর ফাঁকা। তো বেশ ভালোই লাগছে। বেরিয়ে এই দেখতে দেখতে আমরা মেট্রো থেকে নেমে পড়লাম আর হাঁটা শুরু করেছি। এটা তো নিউ ইয়র্ক সিটির তো অনেকটাই বড়, তো 33rd street, তার মধ্যে আর একটা নিউ ইয়র্কের মধ্যে একটা পার্ট আর কি, মানে একটা নিউ ইয়র্কের মধ্যে এটা 33rd street আমরা এসেছি। তো দেখো সবাই হাঁটছে। আর আজকে তো এখানে এসে আমি যেটা ফিল করলাম, কলকাতায় দুর্গাপুজোতে প্যান্ডেল হপিংয়ে আমরা যতটা না ভিড় করি, এখানে তো তার থেকে বেশি ভিড় আমি এসে দেখছি এই ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য। মানে সবাই ওই রকম দেখা, মানে ওই যে ফায়ার ওয়ার্কসটা হয় সেটা দেখার জন্য রাস্তায় নেমে পড়েছে। তো হাঁটতে হাঁটতে নিউ ইয়র্ক যেহেতু, তো রাস্তার দুপাশেই যথারীতি প্রচুর উঁচু উঁচু বিল্ডিং, মল, তারপর নর্মাল স্টোর, দোকান সমস্ত কিছুই আছে। তো সেগুলোই দেখছি আর ক্যাপচার করছি। আর দেখো আমাদের কলকাতার মতো এখানে ইয়েলো ট্যাক্সিও দেখে ফেলেছি, তো দেখে একটু বেশ নস্টালজিক ফিল হচ্ছিলো। তারপর আবার হাঁটা শুরু করছি। তো রাস্তার দুধারে এরকম খাবারের দোকান থেকে তো ভীষণই খিদে পাচ্ছে, তো সেটা সম্বরণ করে হাঁটছি। তো চলো আমার সাথে তোমরাও হাঁটতে থাকো আর দেখতে থাকো।
বিদেশে গিয়ে যদি তোমরা দেশি জিনিস দেখতে পাও বলো তো কেমন লাগে? দেখো তো ঠিক চিনতে পারছো কি না? এই দেখো, ঠিক যেন আমাদের দেশের রাস্তার চলা রিক্সার মতো না? আমার তো দেখে প্রথমে অবাক হয়ে গেছি। বাট এটাকে এখানে পেট ক্যাব সামথিং কিছু একটা বলে, বাট এটা দেখতে হুবহু আমাদের দেশের সাইকেল রিক্সার মতো, যেটা তো আমার তো খুব ভালো লেগেছিলো দেখে যে নিউ ইয়র্কের রাস্তায় এই রকম রিক্সাগুলো চলে। আবারও বলছি, এটা মানে ঠিক নাম রিক্সা না এটাকে এখানে। তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমাদের গন্তব্য ছিল যেখানে ফায়ার ওয়ার্কস হয় সেখানে। দেখো যেতে যেতে H&M-এর একটা কি সুন্দর স্টোর ছিল রাস্তার পাশে, আর কত সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং। আর এটা হচ্ছে হ্যারি পটার the exhibition. তো সেটা দেখে তো প্রচণ্ডই ভালো লাগছিল, যদিও ভেতরে যাওয়াটা আজকে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আজকে আমরা বেরিয়েছি এখানে ইন্ডিপেন্ডেন্স ডে কী করে সেলিব্রেট হয় সেটা দেখার জন্য। যাই হোক, তারপর আবার রাস্তা পার হতে চলে আসলাম। নিউ ইয়র্কের রাস্তায় দেখো আমাদের ঠিক কলকাতার মতো ইয়েলো ট্যাক্সিগুলো দেখা যাচ্ছে, যেটা দেখে তো এক নিমেষেই মন ভালো হয়ে গেল। আর আজকে রাস্তায় কত লোক বেরিয়েছে, ঠিক যেন মনে হচ্ছে আমাদের কলকাতায় দুর্গাপুজোর আগে দুর্গাপুজোর শপিংয়ে যেরকম সব লোকজন রাস্তায় বেরিয়ে আসে, এই জায়গাটা ঠিক তেমনই আমার লাগছে। সারি সারি রাস্তার পাশে দোকান, বড় বড় সমস্ত ব্র্যান্ডেড মল, আর যে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানিগুলো আছে, যারা H&M, আরও অনেক, তো সব কিছু স্টোর এখানে। তো যেতে যেতে প্রচণ্ডই ভালো লাগছে। তার সাথে সাথে দেখো শুধুমাত্র ব্র্যান্ডেড ক্লোথিং বা শু এই সমস্ত স্টোর নেই, রাস্তার পাশে ঠিক যেন কলকাতার মতো জিভে জল আনা স্ট্রিট ফুড। এখানকার যদিও ফেমাস আমাদের কলকাতার মতো ফুচকা বা চাউমিন এগরোল না, এখানকার famous hot dog, burger, pizza, তো সেই সমস্ত কিছুরই দোকান রাস্তার চারিপাশে আছে।
আর আজকে তো ছুটির দিন, তো সবাই যে যার মতো উপভোগ করছেন। আর দেখো রাস্তার পাশে মানে টেবিলে, কলকাতায় ধর্মতলায় বা হাতিবাগানে যেরকম সব স্ট্রিট শপিং হয়, তেমনি নিউ ইয়র্কেও রাস্তার ওপরে সমস্ত কিছু bag, cap, sunglass, watch এই সমস্ত কিছুর স্টোর রাস্তার ওপর ছোটোখাটো টেবিলে নিয়ে বসেছে। তার সাথে সাথে ফলের দোকানও আছে, যেহেতু এখন সামার তার জন্য জুসের জন্য বিভিন্ন ফ্রুট শপ আর জুসেরও স্টোরগুলো আছে। আর টাইম স্কোয়ার নিউ ইয়র্কের এই সাইডটাই তো রাস্তার ওপরে বড় বড় স্ক্রিন, এলইডি আর বিল্ডিংগুলোর চারিদিকটাই সেটা। তো এখানেও যথারীতি তাই দেখা যাচ্ছে। চলো আমিও দেখি, তোমরাও আমার সাথে দেখতে থাকো, চলতে থাকো। আর আমরা ঠিক হাঁটতে হাঁটতে হাডসন রিভারের সাইডে চলে এসেছিলাম। আর এই জায়গাটাই মানে হাডসন রিভারের এই সাইড থেকেই ফায়ারওয়ার্কসগুলোর প্রদর্শনী শুরু হয়। যে বাজিগুলো দেখানো হয় সেগুলো এখান থেকে ফাটানো শুরু হয়। আর সবাই হোবোকন বা আরও যে সমস্ত জায়গা আছে ওই রিভারের অপোজিট সাইডে, বিশেষ করে হোবোকন, নিউপোর্ট সবাই ওই সাইড থেকে দেখে। কিন্তু আমরা যেখানে এসেছি এই জায়গা থেকেই ফায়ারওয়ার্কসটা স্টার্ট হয়, আর অপোজিট নদীর ওপাশ থেকে সবাই দেখে। দেখো আমরা ঠিক কাছেই চলে এসেছি। আর এখানে জনসমাগম দেখো, কোনো অংশ কি মনে হচ্ছে যে এটা কোনো পুজো বা কোনো স্পেশাল কোনো অকেশন না। দেখো সমস্ত লোক যেন নিউ ইয়র্কে এই জায়গাটাতেই চলে এসছে। এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, মানে তিল ধারণের জায়গা পর্যন্ত নেই। অনেকে তো সকাল থেকে এসে বসে আছে ফায়ারওয়ার্কস দেখবে বলে, অনেকে তাদের জায়গা দখল করে রেখেছে, আবার অনেকে হাঁটছে। আর এখানে যথারীতি রাস্তায় ট্রাফিক দিয়ে যান, দেখো সবাই রাস্তায় বসে পড়েছে বলতে বলতে, দেখতে পাচ্ছ তো? আর রাস্তায় পুরো যান চলাচল বন্ধ, ট্রাফিক আছে রাস্তায় যেগুলো কন্ট্রোল করছে যাতে কোনো গাড়ি ঘোড়া না চলে। সবাই এখানে খাবার দাবার নিয়ে রীতিমতো সকাল থেকে এসে বসে আছে। আমাদের দুর্গাপুজোর কার্নিভালের জন্য যেমন আমরা গিয়ে বসে থাকি রাস্তায় কখন বেরোবে কার্নিভাল দেখার জন্য বা ঠাকুর দেখার জন্য, যেরকম সমস্ত মানুষ রাস্তায় নেমে পড়ে, আজ যেন নিউ ইয়র্কে সেই পুজো পুজো রব। সমস্ত মানুষজন ছুটিটাকে মানে পুরোপুরিভাবে এনজয় করতে, যাতে এক চুলও যাতে তাদের উপভোগ না কমে, তো ফুল এনজয় মুডে সবাই চলে এসেছে আজকে রাস্তায়। আর যথারীতি আমরা দুজনেও তাই। দেখো এখানে বিল্ডিংগুলো প্রচণ্ড উঁচু উঁচু। আমি মাঝে মাঝে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম, যদিও আমরাও হাঁটছি, বুঝতে পারছি না ঠিক এক্স্যাক্ট কোন জায়গাটা থেকে ওটা স্টার্ট হবে। সবাই যেদিকে হাঁটছে আমিও হাঁটছি। তারপরে রাস্তার এ পাশটা এসে ওই পাশে কত লোক ভিড় করে আছে সেটা জাস্ট দেখানোর জন্য আমি একটু ক্যামেরাটাকে ধরলাম। সবাই যথারীতি রাস্তায় বসে পড়েছে, এক মানে তিল ধারানোরও জায়গা নেই বলতে চলে। আর মাঝখানে রাস্তার দু সাইড থেকে লোকজন বসে, আর মাঝখানটা ব্যারিকেড দিয়ে একটুখানি রাস্তায় গাড়ি চলাচলের জন্য ফাঁকা রেখেছে। আর দুধারে পুরো কাতারে কাতারে লোক যাকে বলে সেরকম সব জনসমাগম যেন এখানেই শুরু হয়েছে। তো প্রচণ্ডই ভালো লাগছে আমাদেরও এখানটায় এসে। আর এটা তো ফার্স্ট টাইম, দেখা যাক নেক্সট ইয়ারও আমরা আবার আসবো। তো আজকের অভিজ্ঞতা কেমন হয় সেটার উপরেই নির্ভর করছে। তারপর এই জায়গাটাতেও দেখো, এখান থেকেও সবাই হাঁটা শুরু করেছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও হাঁটছি। আমাদের যেহেতু প্রথম, তো আজ আমরা পুরোটাই কনফিউজ যে ঠিক কোথায় আমাদের বসা উচিত বা কোথা থেকে দেখানো স্টার্ট হবে। আমরা যেদিকে দেখছি বেশি লোকজন চলাফেরা করছে বা হাঁটাচলা করছে, আমরা তাদের পেছন পেছন সেদিকেই চলাচল স্টার্ট করেছি। তো দেখা যাক কখন স্টার্ট হয়। আর দেখতে দেখতে জানো তো ঘড়িতে এখন ঠিক 6টা 6:30 বেজে গেছে। আর এখন তো নিউ ইয়র্কে সামার, তো 9টার আগে সন্ধে হচ্ছে না, আর প্রচণ্ড খিদেও পাচ্ছে, গরমও আছে, তার সাথে সাথে লোকজনের ভিড়। তো সবারই উদ্দেশ্য ওই একটাই জিনিস, ফায়ারওয়ার্কস দেখা সামনাসামনি, আমাদেরও তাই।
বলতে বলতে সেই শুভক্ষণ এসে হাজির, যেখানে ওদের দেখো ফায়ারওয়ার্কস যা স্টার্ট, ওদের যে স্টারটা, যেটা ওদের ইন্ডিপেন্ডেন্স ডে মানে যে পতাকাটা, যে ওদের ফ্ল্যাগের মাঝখানে চারিদিকে যে ছোট ছোট স্টার যেগুলো করা থাকে, তো সেই স্টারটা প্রথমে শো করছে। আর এখানে জানো তো গাছের জন্য এই জায়গাটা পুরোটাই ঢেকে গেছে, তো ঠিকঠাক আমরা দেখতে পাচ্ছি না। আমরা প্রথমে রিভার সাইডে খুব ভালো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু সবাই দেখছিলাম এই সাইডটা আসার চেষ্টা করছিল, যেহেতু এইখান থেকে এটা করা হচ্ছিল তো সবাই কাছ থেকে দেখতে চাইছিল। আমরাও তাই সবার পেছন পেছন এখানেই চলে আসলাম, কিন্তু এখানে এসে আমরা গাছের জন্য না যেটা ভালো করে দেখা যাচ্ছে না। এই দেখো 1 2 3 জাস্ট স্টার্ট হবে এবার। ওফ, এই যে মুহূর্তটা ছিল সেটা চোখে না দেখে আর ওই জায়গায় না দাঁড়িয়ে সেটাকে কোনোভাবেই জাস্টিস করা যাবে না। আর আমার ফোন ক্যামেরাও অত সুন্দরভাবে এটাকে নিতে পারিনি যতটা আমি সামনে থেকে সেটা ফিল করেছি। মানে এটা এক অভূতপূর্ব মুহূর্ত, যখন মানে কোটি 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 বাজি চারিদিকে আকাশে ফাটছিল, আর যেটা রোশনাই ছিল আমার লাইফে দেখা প্রথমবার, মানে এতটা রোশনাই, এতটা মানে কি বলবো ভাষা পাচ্ছি না, এতটা সৌন্দর্য যেটা আমি কোনো দিন এর আগে দেখিনি, আর যেটা এখানে মানে জায়গায় না দাঁড়িয়ে সেটা ফিল করা যাবে না। আর গাছের জন্য এই জায়গাটা প্রথমেই বললাম, যেহেতু এখান থেকে এটা স্টার্ট করা হয়েছিল, তো সেহেতু আমরা এই সাইডটায় চলে এসেছি, তো আমাদের রিভারের অপোজিট সাইডে দাঁড়ানো উচিত ছিল, তাহলে আমরা পুরোটাই দেখতে পারতাম। কিন্তু আমরা এই সাইডে এসেছি বলে মানে গাছের জন্য নিচের দিকে যেগুলো হচ্ছিল কিছু কিছুটা মিস করে গেছি, বাট তা সত্ত্বেও যখন ওখানে দাঁড়িয়ে, জায়গায় দাঁড়িয়ে ওই জিনিসগুলো ফিল করছিলাম, সামনে থেকে শব্দ, মানুষের হই হুল্লোড়, সমস্ত কিছু মিলিয়ে যেন অভূতপূর্ব মুহূর্ত যা ভাষায় বর্ণনা করা যায় না। তো প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি। আর তোমরাও কিছু কিছু ঝলক দেখে অন্তত বুঝতে পারছো যে কতটা ভালো লেগেছিল। আর খালি চোখে না দেখলে, এটা আবারও বলছি, ক্যামেরা জাস্টিস করে না, মানে যেটা যা দেখেছি, মানে খালি চোখে বা ওইখানটাতে দাঁড়িয়ে ওই মুহূর্তে যেটা ফিল করেছি সেটা এই ক্যামেরাতে মানে খুবই কম, সেটা মনে হয় তার এক ভাগও না। আর কি বলবো আমি। আর তোমরা যারা এই ফায়ারওয়ার্কসটা দেখতে চাও, মানে রিয়েল যেটা কেমন হচ্ছিল, আমার ব্লগের থ্রুতে তো দেখছো, কিন্তু আমি তো আর প্রফেশনাল মানে ক্যামেরাম্যান না, মানে যাদের কাছে প্রফেশনাল ক্যামেরা ছিল, যেই নিউজ চ্যানেলগুলো যারা এটাকে কভার করেছিল, তো তোমরা গুগলে গিয়ে যে কোনো সাইটে সার্চ করতে পারো 4th July firework বলে নিউ ইয়র্ক, তো দেখতে পারবে পুরো লাইভ, মানে এই জিনিসটা এত সুন্দরভাবে কভার করেছে আর এত সুন্দর লেগেছে। তো এটা আমার কি বলবো, প্রবাসে থাকার এক যেই ছোট ছোট মানে মুহূর্তগুলোকে আমি একটু একটু করে সুতোয় গেঁথে একটা মালা তৈরি করছি, তার সাথে আর একটা নতুন মালা যোগ হলো আজকের এই দিনটা, 4th July United State of আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, যেটা তারা এইভাবে সেলিব্রেট করে। হয়তো এখানে না আসলে আমি কোনোদিনও সেটাকে বুঝতেও পারতাম না, আর কাছে থেকে দেখার, সেটাকে উপলব্ধি করার এত সৌভাগ্য হতো না। তোমরা জানো তো এটা স্টার্ট হতে হতে প্রায় 9:30 বেজে গেছে এখন। আর কারণ আগেই বলেছি সামার এখানে, তো এখানে সন্ধে হতে হতে ঠিক রাত 9টা বাজায়। তো রাত 9টা 5-10-এর দিকে পুরোপুরি এখানে অন্ধকার হয়। তো তারপরে এটা স্টার্ট হয়েছিল, তো 9টা 9:30-র দিকে স্টার্ট হলো, আর এটা চলেছিল প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা ধরে। আমরা 10টা 10:15 অবধি এখানে ছিলাম। তো যত টাইম বাড়ছিল তত এটার মানে কি বলবো সৌন্দর্য বাড়ছিল, ঝলকানি বাড়ছিল, সমস্ত আকাশ বাতাস পুরো চারিদিকের পরিবেশটা এক অসাধারণ রূপ নিয়েছিল। তো আমাদের তো খুব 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 ভালো কাটছে আজকে। তো তোমরাও দেখতে থাকো, তোমরাও আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে।
দেখো আকাশের দিকে দারুণ লাগছে।